ধা*/রালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন ভিন রাজ্যের যুবককে। হাওড়া বাঁকুড়া মণ্ডলপাড়ায় চেয়ার তৈরির কারখানায় খুন। জানা গেছে, ভিন রাজ্য থেকে দুজন এখানে এসেছিল কাজ করতে, এখানেই থাকতো তারা। গতরাতে দুজনের মধ্যে বচসা হয়, একজনকে ধা*/রালো অস্ত্র দিয়ে খুন করা হয়। অভিযুক্ত জখম হয়েছে, তাকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে ডোমজুড় থানা ও বাঁকুড়া তদন্ত কেন্দ্রের পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে, মোতায়েন করা হয়েছে র্যাফ, সিল করে দেওয়া হয়েছে কারখানাটি। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা জার্জিস আনসারি ও ফোম আনসারি দশ দিন আগে এখানে কাজে আসে। কারখানাতেই থাকতো দুজনে। তবে দুজনের মধ্যে কি নিয়ে গন্ডগোল হয় তা এখনও জানা যায়নি। এ ঘটনায় অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি তো এই উঠে উঠে এসে শুনেছি এখন এই মার্ডার হয়েছে, এই দেখতে এসছি আমি।
কি শুনলেন? শুনছেন?
আমি তো আটটার সময় উঠেছি, না দেখিনি। সকালবেলা আসি এখানে পুরি ফুড়ি নিতে, পুরি ফুড়ি বিক্রি করতে হয়।
এ- এরা কি এখানে থাকতো কি মনে হচ্ছে?
এ সেইটা জানি না আমি,
মানে এমনি শুনলেন আজ সকাল?
এমনি শুন শুনেছি।
এটা কি কারখানা ছিল নাকি?
আগে কারখানা ছিল, কুকার কারখানা, কুকার কারখানা ছিল আগে।
কিসের? এখন কি চেয়ার ফেয়ার তৈরি হয় নাকি?
এখন এই পুরি ফুড়ি বিক্রি করছে, চেয়ার ফেয়ার তৈরি হয়।
ঠিক আছে, আপনার নাম?
ঠিক। আমার নাম মোহাম্মদ জাভেদ।
বলেছে কি হয়েছিল বলতে, আমরা তো ঘুম থেকে উঠলাম, আমাদের ফোন করে ডাকলো এই এই ব্যাপার হয়েছে।
কি হয়েছিল রাতে?
আসার পরে দেখলাম খালি খালি গায়ে আছে, পা হাত ওড়না দিয়ে বাঁধা আছে। তা আমি ভেতরে তো তখন যাইনি, বাংলা পুলিশ ফাঁড়ি এসছে, ডাকলো ভেতরে, ভেতরে গেলাম, বডিটাকে তুললাম, তুলে জিপে তুলে দিলাম। নিয়ে
এ- এ- এরা কোথায় থাকে জানেন কিছু?
এরা কোথা থাকে জানি না, এরা খালি নিচে কারখানায় কাজ করতো, ঘুমোতো, এটাই জানি।
কদিন হয়েছে এখানে এসছে?
সেটা আমি বলতে পারবো না, আমাদের সেটা আমরা জানি না।
এই সময় কোনো ঝামেলা ফামলা হয়েছে নাকি? তারপর আ- আজকে সকালে কি দেখলেন?
সকালে কি ভোরবেলা দেখে চারটের দিকে খালি গায়ে শুয়ে আছে, হাত পা বাঁধা আছে, মার্ডার হয়ে গেছে।
ভোরবেলা। ঠিক আছে, এই জায়গার নাম?
আর নিউ মন্ডলপাড়া,
আপনার নাম?
মাহমুদ আলম।
মানে আর্লি মর্নিং একটা খবর আসে কি একটা লোক ইনজিওর্ড অবস্থায় পড়ে আছে। তো পুলিশ ওখানে পৌঁছে যায়, দেখে ওখানে ওনার কাছে ওনার বডিতে স্পেশালি মাথায় একটা কাট ইঞ্জুরি ছিল, মনে হচ্ছিল কি কেউ তাকে কুপিয়ে মেরেছে। আর পাশে একজন ওর ছিলেন, তার হাতে ইঞ্জুরি ছিল। পুরো ঘটনা আমরা যখন চেক করি, ওনার বয়ান রেকর্ড করি, যিনি যার হাতে ইঞ্জুরি হয়েছিল তিনি বললেন কি একটা আননোন লোক ওখানে এসে আমার পাশে যিনি ঘুমাচ্ছিলেন তার উপরে অ্যাট্যাক করেছে, তাকে মার্ডার করে দিয়েছে আর আমাকেও ইনজিওর্ড করে পালিয়ে গেছে। ওনার কথার উপরে আমাদের বিশ্বাস হয়নি, সেই জন্য আমরা তখন সিসিটিভি ফুটেজ চেক করলাম আর আশেপাশে আরও সার্চ চালানো হলো। পাশে একটা কাঁচি এটা পাওয়া গেছে যেখানে ব্লাড স্টেন ছিল। তারপরে যার হাতে ইঞ্জুরি ছিল তাকে ফার্দার ইন্টারোগেশন করা হলো, কারণ ওনার উপরে আমাদের শুরু থেকেই সন্দেহ হচ্ছিল। উনি ওনার ক্রাইমটাকে অ্যাকসেপ্ট করলেন, কনফেস করলেন। উনি বলেছেন কি এই মার্ডার উনি করেছেন। খুব ছোট্ট একটা রিজন, এটা দুইজনের বাড়ি দেওঘর ঝাড়খণ্ডে, ওখান থেকে এনারা কিছুদিন আগে লেবারের কাজ করতে এসেছিলেন।
যিনি অ্যাকিউজড, তার দুই তিন দিনের টাকা বাকি ছিল, সেই জন্য তার একটা রাগ হলো, একটা ঝগড়া স্টার্ট হলো। অল অফ এ সাডেন উনি ওখানে একটা কাঁচি দিয়ে তাকে মেরে দিলেন। তো যিনি মারা গেছেন তার পরিবারকে ইনফর্ম করা হয়েছে আর আমরা অ্যাকিউজডকে ধরতে পেরেছি। তারপরে বাকি যা আইনগত, ওখানে ফরেন্সিক টিম ভিজিট করছে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে আর যা যা আইনগতভাবে করার আছে ইনভেস্টিগেশন করা হবে।
টাকাটা কার থেকে পেতো বা যার যে উনি কি নিয়ে এসেছিলেন?
যিনি মারা গেছেন ওনার আন্ডারে ইনি কাজ করতেন। তো ছিল দুই তিন দিনের টাকা ধার ছিল ইয়া বাকি ছিল, সেই জন্য ওই টাকা না পাওয়ার জন্য ইনার রাগ হয়েছে, ওই রাগের চোটে ইনি করে দিয়েছে।
কজনকে অ্যারেস্ট করেছে?
একজনই ইনভলভ, একজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, হাওড়া মে।
সমস্যা বহুবার আমরা ডিসকাস করেছি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট।
মানে ওভারলোডিং।
হ্যাঁ, আমরা পুরো টোটোদের সংখ্যা একটা সার্ভে করে জেনে নিয়েছি, তারপরে আমরা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.